আপনি কি জানেন শাকসবজি উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে রয়েছে? কোন প্রাণীর জিভের রং নীল হয়? পৃথিবীর কোন দেশে তিনটি রাজধানী রয়েছে? কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতন স্বপ্ন দেখতে পারে? উত্তর, পশু প্রজাতির মধ্যে অনেকে রয়েছে যারা স্বপ্ন দেখে, তাদের মধ্যে একটি প্রাণী হলো কুকুর। প্রশ্ন, শাকসবজি উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে রয়েছে? উত্তর, শাকসবজি উৎপাদনে ভারতের স্থান রয়েছে 2 নম্বরে, প্রথম স্থানে রয়েছে চীন। প্রশ্ন, দুবাইয়ের স্থান বুর্জ খলিফা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? উত্তর, দুবাইয়ের স্থান বুর্জ খলিফা তৈরি করতে সময় লেগেছিল প্রায় 6 বছর। প্রশ্ন, কোন প্রাণীর জিভের রং নীল হয়? উত্তর, ভিন্ন ধরনের জিভের রং রয়েছে এই জিরাফের। জিরাফের রং হালকা গোলাপি নীল রঙের হয়।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বলুন দেখি, কোন প্রাণীর শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? উত্তর, সামুদ্রিক অক্টোপাস, তার শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে। দেখুন, অজানাকে জানুন, নতুন কিছু শিখুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে দক্ষিণের রানী বলা হয়? উত্তর, অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্য, রাজধানী সিডনিকে দক্ষিণের রানী বলা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়? উত্তর, ফিনল্যান্ড দেশটিকে পৃথিবীতে হাজার হ্রদের দেশ নামে গিনিজ বুকের নাম রয়েছে। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে তিনটি রাজধানী রয়েছে?
উত্তর, আফ্রিকা মহাদেশে। দক্ষিণ আফ্রিকা দেশটিতে তিনটি রাজধানী রয়েছে।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, বাসি ভাত কোন রোগীদের জন্য খুব উপকারী? উত্তর, বাসি ভাত সুগার এবং কোলেস্টেরল রোগীদের জন্য দারুণ উপকারী। প্রশ্ন, মূলার তরকারির সঙ্গে কি খাওয়া একদমই উচিত নয়? উত্তর, মূলার তরকারির সঙ্গে পনিরের তরকারি বা মিষ্টি খাওয়া একদমই উচিত নয়, এতে শরীরের ক্ষতি করে। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শাকসবজি খায়? প্রথমের অপশান চীন দেশ, দ্বিতীয় অপশান ভারত। সঠিক উত্তরটি কমেন্ট করবেন।